হাই।
নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। ফ্যাবুলাস ফ্যামের আরও একটি ব্লগে আপনাদেরকে welcome. আজ শনিবার সকাল বাজে 9টা। আজ তাড়াতাড়ি মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিলাম। আজ শনিবার ছুটি থাকে, কিন্তু যেহেতু পরীক্ষা চলছে, প্রি বোর্ড চলছে, এই জন্য আজও স্কুল আছে। সেদিনকে সিআর পার্ক থেকে যে মাছগুলো এনেছিলাম, ভাবলাম আজ তাড়াতাড়ি ওগুলোকে বার করে ফেলি ফ্রিজ থেকে, কারণ বরফগুলো না এই শীতকালে তাড়াতাড়ি গলতে চায় না। তাই তাড়াতাড়ি একটু গরম জল দিয়ে বাইরে ব্যালকনিতে মাছ দুটো রেখে দিলাম, তাড়াতাড়ি রান্না করার সময় গলে যাবে। আর আমি তাড়াতাড়ি আজকে রান্নাটাও করে নেব। কাল রাতে না একটু বৃষ্টি হয়েছে জানেন তো, তাই খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা পড়েছেও। জামা কাপড়গুলো একটুও শুকোচ্ছে না, চারিদিকটা কিরম কুয়াশা হয়ে আছে দেখুন। আর এইখানে তো বৃষ্টি হলে না এত স্যাঁতস্যাঁতে হয়ে যায়, এমনিই জামা কাপড় শুকোতে চায় না। যতই ওয়াশিং মেশিনে দেন না কেন কিছুতেই ওগুলো ওই স্যাঁতস্যাঁতে ভাবটা যায় না। এখানে না একটা নিচে আমাদের ব্যালকনি থেকে নিচে এই ডগ পার্কটা দেখা যায়। যেরকম বাচ্চারা পার্কে খেলে, ওদের জন্য যেরকম সব রকম ব্যবস্থা আছে, ঝুলা আছে, সব কিছু আছে, এখানে ডগদের জন্য সেরকম ব্যবস্থা আছে। ওর বাবা গেছিলো মেয়েটাকে স্কুলে ছাড়তে। আসার পথে বললাম সামনের দোকান থেকে কিছু টুকটাক জিনিস নিয়ে আসতে, আর একটু সকালের জন্য ব্রেকফাস্টও নিয়ে আসতে। এখানে একটা দোকান আছে জানেন তো, এই দোকানটার সন্ধান আমরা পেয়েছি। ছোলে কুলচা বলতে দিল্লিতে ভালোই ফেমাস, কিন্তু এই দোকানে ছোলে কুলচাটা আমাদের খুব প্রিয়, কারণ পনির কুলচাটা এত ভালো খেতে, কিন্তু কি জানেন তো প্রচণ্ড ভারী। তো এই জন্য দুটো কি একটা কুলচা খেলেই দুপুরের লাঞ্চটা আর করে ওঠা হয় না। তাই জন্য আজকে একটু সকাল সকালই সব আনিয়ে নিয়েছি। আর বড় মেয়েটা এই ছোলে কুলচাটা খেতে ভীষণ ভালোবাসে। ও আসবে 12টার সময়, তখনই খাবে, কিন্তু আমি জানি ও আর লাঞ্চ করবে না। যাই হোক, বাড়িতে এতগুলো লোক আছে, আরও দুটো মেয়ে আছে, মা আছে, আমরা সবাই মিলে একটা একটা করে ছোলে কুলচে সকাল সকালই আজকে সেরে ফেলেছি, কারণ তাড়াতাড়ি খেয়ে নিলে না দুপুরে লাঞ্চটা করতে পারবো, নাহলে সবাই মিলে দুপুরে লাঞ্চটা করতে খুব দেরি করে। তাই গরম থাকার জন্য ক্যাসারোলের মধ্যে ওটা রেখে দিলাম সাইডে। আর কিছু জিনিস, ওই ঘরের কিছু টুকটাক জিনিসও আনিয়ে নিয়েছিলাম। দুটো লিকুইড একটার সাথে একটা ফ্রি দিয়েছে, তো আমি বললাম হ্যাঁ ফ্রি যখন দিচ্ছে, আর এখন এত অসুবিধের সময় একটু ফ্রি ট্রি পেলে ভালোই হয়, একটার সাথে যদি একই দামে যদি দুটো জিনিস পাওয়া যায় তাহলে তো ভালোই হয়, তাই না বলুন? আপনাদেরকে তো আগেও বলেছি আমাদের এখন একটু সমস্যা চলছে, তাই একটু খুব মেপে ঝুপে আমাদেরকে খরচাটাও করতে হচ্ছে। তাই এই টুকটাক জিনিস ওর বাবা নিয়ে এসছে, যেগুলো অনলাইনে আনলে বারবার ডেলিভারি চার্জটা দিতে হয়, এই জন্য ব্লিঙ্কিটা জেপটোটাকে আমরা তাড়াতাড়ি বলতে পারেন বিদায় জানিয়েছি।
এগুলো গোছাতে গোছাতে একবার করে উকি মেরে মাকেও দেখে নিচ্ছি। জানেন তো, কাল রাতে হয়েছে আরেক বিপদ। হঠাৎ করে দেখি মা বাথরুম থেকে খাটে আসতে গিয়ে হট করে পড়ে যায় মাটিতে, আর তাতে ঠোঁটটাও কেটে যায়। প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, এতটা দুর্বল হয়ে গেছে যে বুঝতে পারিনি। ব্লাড টেস্টও করিয়েছি, হ্যাঁ ব্লাড টেস্টের রিপোর্টটা খুব একটা ভালো আসেনি বটে, ইনফেকশনটা খুবই হাই হয়ে আছে। ডাক্তারের সাথেও কথাবার্তা বলা হয়েছে, কিন্তু ডাক্তার এখনও পর্যন্ত ডাক্তারের সাথে ভিডিও কলটা হয়নি, কারণ এখন তো আজকে তো শনিবার, শনি রবিবার খুব একটা ডাক্তার পাওয়া যায় না, তাই জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে। যাই হোক, তার ফাঁকে এদেরকে খাবারটাও দিয়ে দিই, ব্রেকফাস্টটা দিয়ে দিই। আজকে সকাল সকাল আমরা ব্রেকফাস্টটাও করে নিলাম অনেকটা সকালে। এখন এর বাবা এর দোকানে কিভাবে কুলচা রেডি হচ্ছিল তার রেসিপিটা আমাদেরকে বলছে, আর আমরাও ওর সাথে সাথে শুনছি কি যে বলছে ওই জানে, আর ও বলে যাচ্ছে, আমরা শুনে যাচ্ছি।
পনিরগুলোকে এরকমভাবে গুঁড়ো গুঁড়ো করে রেখেছে বুঝলি, আর এই লেচির ভেতরে ঢুকিয়ে দিচ্ছে।
লেচি?
হ্যাঁ।
লেচি কি হয়?
পুরো বানানোটা শিখে এসেছিস তো?
হ্যাঁ।
এবার দিয়ে তুমি বানিও। লেচি কি হয়?
মাকে জিজ্ঞেস কর, মা বলবে লেচি কি হয়।
কি হয়েছে, কি করলো তারপরে?
হুম, লেচির ভেতরে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে আবার মুড়ে দিল, এরকম করে চ্যাট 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 করে জলের ভেতর ছেড়ে দিল।
পুরো রেসিপি। হ্যাঁ, ও
এটা চিচির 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 করে এরকমভাবে ফুলে উঠলো।
কি দারুণ! পরের দিন থেকে তুই বানাস কিন্তু তাহলে।
তুমি আমার জন্য না, তুমি ওটা কিনেছো।
আমি এসব মাখি না,
না, তুমি আমার জন্য নিয়েছিলাম বাবা।
ওটা আমার, আমি ওকে বললাম ওটা আমার নয়, আমি জানি। তার সত্ত্বেও আমাকে বললো না না।
তুমি মাকে দিয়েছো বলছে যখন আমরা কিনেছিলাম।
কবে? না, অন্য ছিল মায়ের জন্য, তুমি আমারটা দিয়ে দিলে মাকে।
দেখো এবার।
মাছগুলো সকাল সকাল যেহেতু বার করে রেখেছিলাম, বরফগুলো খুব তাড়াতাড়ি গলে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে জানেন তো। আজকে আর বারবার গরম জল দিতে হয়নি। বারবার গরম জল দিলে মাছগুলো একদম ভালো থাকে না জানেন তো, কীরকম যেন সাদা সাদা হয়ে যায়। এই জন্য সকাল সকালই বার করে রেখে দিয়েছিলাম। আজকে দু রকমের মাছ বানাবো ভেবেছি। মায়ের শরীরটা ভালো না ঠিকই, এত কিছু মাকে দেবও না, হালকা মায়ের জন্য একটু মাছের ঝোল করছি, আর একটু সেদিন ভেটকি মাছ এনেছিলাম, ভেটকি মাছের পাতুরি বানাবো ভেবেছি। কিন্তু এখানে না কলা পাতাটা খুব একটা পাওয়া যায় না। সেই কলা পাতা যেগুলো আমরা বা কলকাতাতে গাছ থেকে কেটে পেড়ে নিয়ে আসি, সেই সব কলা পাতা এখানে কত কত দাম দিয়ে কিনতে হয় দিল্লিতে। তো ওই জন্য কলা পাতা ছাড়াই আমি এই ভেটকি মাছের পাতুরিটা রান্না করি। মাঝে মাঝেই করি, কলা পাতার খুব একটা প্রয়োজন হয় না বটে। আপনারাও দেখবেন, ট্রাই করবেন যে কলা পাতা ছাড়া কীভাবে ভেটকি মাছের পাতুরিটা করা যায়। আপনারা ভাবছেন তো, আশা করছি অনেকে জানে কলা পাতা ছাড়াও কীভাবে ভেটকি মাছের পাতুরি বাড়িতে অনায়াসে করা যায়। হ্যাঁ, একটু ভাপে, এটা আর মাইক্রোওয়েভে করব না, এটা গ্যাসেতেই করব। আমি সর্ষে পোস্তটা বেটে নিয়েছি, তার মধ্যে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেল আর একটু দই দিয়ে ভালো করে মশলাটা মেখে নিয়ে, আর মাছগুলোতে তো অনেক আগে থেকেই নুন, হলুদ আর একটু লেবু আমি মাখিয়ে রেখেছিলাম। তো লেবুটা যেহেতু মাখিয়ে রেখেছিলাম, মাছগুলোর মধ্যে লেবুটার রসটা একটু ঢুকে গেলে ভালোই লাগে খেতে, জানেন তো। চলুন এবার দেখাই কিভাবে এটা আমি করছি। এই যে ফয়েল প্যাকটা দেখছেন, এই ফয়েলের মধ্যে কলা পাতার মতো করে সুন্দর করে মুড়ে দিই আমি এই মাছটাকে। তো পুরো জানেন তো কলা পাতার, হ্যাঁ কলা পাতার সেই স্বাদটা তো পাওয়া যায় না ঠিকই, যে কলা পাতার মধ্যে মুড়ে দিলে যে একটা স্বাদ হয় সেটা হয় না, কিন্তু এটা খারাপও হয় না। চলুন এবার দেখাই গ্যাসে কিভাবে বসাচ্ছি। গ্যাসের মধ্যে একটা আমি চাটু বসিয়ে নিয়েছি আর গ্যাসটা একটু স্লো করে দিয়েছি। আর তার মধ্যে ইডলি বানানোর আমার কাছে এই জিনিসটা রয়েছে, এটার মধ্যে ইডলি বানাই আমি, কিন্তু এটার মধ্যে খুব সুন্দর ভাপেও হয় জানেন তো। এই যে নিচে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলেই যখন এটা একটু ফুটে যাবে ভালো, ওপর দিয়ে বাষ্পটা উঠবে, তাতে মাছটা খুব ভালো তৈরি হবে। আর এই যে ছাঁকনিটা দেখছেন, এটা এর সাথেই এসছিল। এর ওপরে সুন্দর করে সব মাছগুলো ফয়েল পাকে মোড়া মাছগুলো কলা পাতার বদলে মাছগুলো সব বসিয়ে দেবো। বেশিক্ষণ সময় লাগে, একটু সময় বেশি লাগে বটে, তাও খুব একটা নয়, 20 মিনিট 20-30 মিনিটের মতো ভাপে স্লো করে ভাপে বসিয়ে রাখলেই ব্যাস ভেটকি মাছের পাতুরি আপনার রেডি হয়ে যাবে। তার মধ্যে এটা বসিয়ে দিয়ে আস্তে করে দিলাম ফ্লেমটা। তার পাশে আমি বানিয়ে নিই মাকে, যে মায়ের যেহেতু শরীরটা খারাপ, মায়ের জন্য একটু হালকা মাছের ঝোল বানাবো ভেবেছি, তো হালকা মাছের ঝোল মায়ের জন্য রেডি করে ফেলছি, কারণ মাকে আজকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো, কারণ শরীরটা যেহেতু ভালো না, মায়ের না খুব একটা খাওয়া দাওয়ারও রুচি চলে গেছে দেখছি, কিছুই খেতে চাইছে না, সকাল থেকে প্রায় কিছুই খেতে চায় না। জোর করে একটু ছোলে কুলচে বললাম খেয়ে দেখো, সেটাও উনি খেলেন না। তাই ভাবছি মাছের ঝোলটা তাড়াতাড়ি করে মাকে একটু মাছের ঝোল আর ভাত বিছানা থেকে আর নামতে দেবো না, বিছানাতে বসেই খাইয়ে দেবো। কারণ জানি না কি বলবে ডাক্তার, সোমবার হয়তো অ্যাডমিট করতে বলবে, কারণ এভাবে পড়ে যাওয়া তো ঠিক নয়। দাঁড়ান একটু দেখে নিই ভেটকি মাছের পাতুরিটা রেডি হয়েছে কিনা, কারণ অনেকক্ষণ বসিয়েছিলাম, 20 মিনিটের মতো হয়ে গেছে। ভেটকি মাছের পাতুরিটা পুরোটাই রেডি হয়ে গেছে, খুব ভালো হয়েছে, ভালোই হয়েছে খেতে জানেন তো। যাই হোক, বিকেলবেলা হঠাৎ করে আমার বন্ধুরা ফোন করে বলল, চল আজকে এত বৃষ্টি হচ্ছে, সব কিছু হচ্ছে, চল একটু বাইরে থেকে চা আর কফি খেয়ে আসি। তো বাইরে তো এত বৃষ্টি হচ্ছে যে আমরা বাইরে বেরোনোর রিস্কটা নিলাম না, বাইরে কোথাও গেলাম না। তো একটা ফ্রেন্ডের বাড়িতেই, এই সোসাইটিতেই একটা বন্ধুর বাড়িতে চলে গেলাম একটু চা কফি খেতে। আমি যেতে চাইছিলাম না, যেহেতু মায়ের শরীরটা ভালো না আর বাইরে এতটা বৃষ্টি পড়ছে, আমারও শরীরটা খুব একটা ভালো না। তাও ছোটো মেয়েকে বললাম চল, ওরা এতবার ডাকছে একবার ঘুরে আসি। দেখুন বাইরেটা কীরকম বৃষ্টি, এত বৃষ্টি পড়েছে, এত মানে কি বলবো, এই শীতকালে বৃষ্টিটা এত খারাপ লাগে কি বলে বোঝাতে পারবো না। চারিদিকটা পুরো ভেজা হয়ে রয়েছে, স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ, তার মধ্যে হাওয়া চলছে, এত হাওয়া চলছে ফুরফুর করে।
যাই হোক, ভালোই লাগছে মাঝে মাঝে বৃষ্টি। এই বৃষ্টিটা যদি বৃষ্টির সময় ঠিকঠাক হয়, দিল্লিতে যেমনি সেরকমভাবে খুব একটা বৃষ্টি হয় না, তাই জন্য শীতকালের এই বৃষ্টিটা হলে তখনও ভালো লাগে। আপনার সাথে কথা বলতে বলতে চলে এলাম বন্ধুর বাড়িতে। এরা দুজনে অনেকক্ষণ এসছে জানেন তো, এরা দুজনে প্রায় 1 ঘন্টা, আমার 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে এসছে। আর যার বাড়িতে এসছি সে এখন ওইখানে আমার ছোটো মেয়েকে বোঝাচ্ছে, ছোটো মেয়ে আর ওর মেয়েকে দুজনকে কিছু একটা বোঝাচ্ছে। ওদের অলরেডি চা কফি খাওয়া হয়ে গেছে, একটু রেগেও আছে মনে ওরা আমার উপর, কারণ আমি এতটা দেরি করে এসছি। ওর সাথে চায়ের সাথে চা, চিপস, কোল্ড ড্রিঙ্কস, মানে কোল্ড ড্রিঙ্কস নয়, একটু জুস সবই রেখেছিল। খুব গল্প মজা করলাম জানেন তো, ভালোই লাগলো। কারণ অনেক দিন বেরোনো হয় না তো এসব কারণে, তো মায়ের কারণে মেয়েদের পরীক্ষার জন্য একদম বেরোনো হয় না। এই যে একটুখানি ওদের সাথে ওরা যে জোর করলো আমাকে, এটাই অনেক জানেন তো। কে আর আজকালকার দিনে এভাবে জোর করে ডেকে আনে বলেন তো। কিন্তু এরা যেহেতু এত ভালো বন্ধু আমার, যে কিছুতেই বাড়িতে ওরা জানে আমার সব পরিস্থিতির কথাই ওরা জানে, এই জন্য বারবার টেনে নিয়ে আসে আমাকে বাইরে, যাতে একটু বাইরে আসি মনটা ভালো হয়। এদের এখান থেকে রাস্তাটা এত সুন্দর লাগে, পুরো মনে হয় যেন শহরটা পুরো দেখা যায় এদের এখান থেকে। আগে আমি যেই ফ্ল্যাটটা রেন্টে থাকতাম ওখানেও এরকম ছিল জানেন তো। যাই হোক, তাতে তো বাড়ি চলে এলাম। মেয়েটাকে বললাম একটু পর কিছুতে পড়বে না, যেহেতু শনিবার এখনও স্ন্যাক্স খাবে কিন্তু পড়াশুনো করবে না। চলুন মাকে একটু দেখিয়ে আনি, মাকে একটু জিজ্ঞেস করি মায়ের কোনো অসুবিধে হচ্ছে কি না। মাকে জিজ্ঞেস করলাম কিছু অসুবিধে হচ্ছে, সবসময়ই বলে না আমার কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, পড়ে যাওয়াতে একটু ভয় পেয়ে গেছে মা, এই জন্য বিছানা থেকে খুব একটা উঠছে না। খুবই শরীরটা খারাপ হয়েছে, একটু মনটাও খারাপ হয়ে আছে। যাই হোক, আমার দিদির মেয়েটাকে বললাম দিদাকে একটু খাবারটা দিয়ে দে, আমি সবে এসছি বাইরে থেকে। ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে, এখন ডিনারের সময়ও হয়ে গেছে। যাই হোক, মেয়েটা আমরা একটু মুভি দেখছি, আর এই ছোটো মেয়ে দেখুন কীরকম পাগলের মতো নেচে চলেছে। <laughs> যাই হোক, চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটি নতুন ব্লগে। নমস্কার সবাইকে।